আরে অমৃতাদি, বিশ্বাস করো অনেক বিরিয়ানি খেয়েছি, আর ভাল লাগছে না।
হুম,
বিরিয়ানি বলো, চাইনিজ বলো, খেতে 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 অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
সত্যি রে, এই গরমে ভালো লাগছে।
যা গরম পড়েছে, এই ভর দুপুরবেলা খিদে পেয়েছে। একটা বারাসাতের বুকে একটা ভালো জায়গা দাও।
তোকে নিয়ে আসলাম কি করতে বারাসাতে? কেন এনেছি?
বারাসাতে কোথায় কোথায় খাবো বলো?
এই যে কোথায় এসছিস তুই?
এখানে আমি আছি রয়্যাল প্রিন্স বলে একটা রেস্টুরেন্টে।
হ্যাঁ, এখানেই তোকে আজকে বাঙালির থালি খাওয়াবো।
রয়্যাল প্রিন্সে বাঙালি থালি পাওয়া যায়?
একদম,
আমি তো শুনেছি এখানে মাল্টি কুজিন, আর বিভিন্ন রকম চাইনিজ ফাইনিজ পাওয়া যায়, বিরিয়ানি ফিরিয়ানি পাওয়া যায়।
হ্যাঁ, সমস্ত কিছু পাবি, সমস্ত কিছু। এটা একটা ফ্যামিলি রেস্টুরেন্ট, ঠিক আছে, মাল্টি কুইজিন।
আচ্ছা,
এখানে নতুন লঞ্চ হয়েছে বাঙালি রাজকীয় থালি। তাও দামটা শুনবি? বলবো 120।
দাম কত? 120?
ইয়েস,
বিশ্বাস করা যায় না। তা চলো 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 চলো।
একদম তাই।
তাহলে 120 টাকা থালি চলে এলো নাকি দাদা?
এটা হচ্ছে আমাদের 120 টাকার থালি, 12 রকম আইটেম দিয়ে।
এত তাড়াতাড়ি, বাহ, যেরকম ওয়েট করতে হলো না, একদম সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি চলে আসলো।
না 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 না, সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি হবে।
আচ্ছা, কি কি আছে যদি একবার পরিচয় করি তো ভালো করে।
আমি একবার একটু বলে দিচ্ছি। এখানে আছে আমাদের আছে গন্ধরাজ ঘোল,
নিশ্চয়ই।
বাহ,
স্টিম রাইস, লেবু লঙ্কা, তারপর আছে আপনার লাল শাক যেটা বাদাম দিয়ে আছে, তারপর এটা হচ্ছে বেগুন ভাজা, তারপর ঝুরঝুরে আলু ভাজা, সোনা মুগ ডাল, তারপর আছে পটল পোস্ত, আর ধোকার ডালনা, তারপর আছে চাটনি পাঁপড়, রসগোল্লা।
ওয়াও,
আচ্ছা, এই তো আইটেম রয়েছে।
মাত্র 20 টাকা।
আমি যদি মনে আমি দেখুন দাদা, বাঙাল মানুষ বেশি বেশি খাই, ঠিক আছে?
হ্যাঁ, অবভিয়াসলি।
তো একটা কথা, আমার আর একটু ভাত লাগতে পারে, তো আমি যদি এক্সট্রা ভাত নিই তাহলে কিরকম কত টাকা পড়বে?
40 টাকা পড়বে, এক্সট্রা ভাত নিলে পড়বে 40 টাকা।
40। আচ্ছা, আমরা ভাই বোনে মিলে কি এই থালিটা একা এনজয় করতে পারবো?
সেটা
না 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 না, এটা শুধু একজনই এনজয় করতে পারবে, শেয়ারেবল নয়, শেয়ারেবল না।
মানে এটা শেয়ারেবল নয়।
এটা শেয়ারেবল না।
শেয়ারেবল হতে আমাদের এই মেনু থেকে আপনাকে অর্ডার করতে হবে।
আমরা যে কোনো সময় আমরা এক্সট্রা এসে মাছ মাংস এগুলো সবকিছু আমরা অ্যাড করে নিতে পারি আলাদা করে।
সব কিছু, সব কিছু, সব কিছু। হ্যাঁ, শুধু আপনাদের এই থালিটা নিতেই হবে।
না, থালি তো অবশ্যই নেবো, থালি নেওয়ার পরে এক্সট্রা
আর মাছ মাংস যেটা খুশি নিতে পারেন,
হ্যাঁ, যেটা ইচ্ছা আমরা
যেটা ইচ্ছা নিতে পারি, ঠিক
যেটা খুশি।
সেই জন্য এক্সট্রা চার্জ
আছে?
আর এক্সট্রা চার্জেবল আছে ওটা।
আচ্ছা দাদা, আমি একটা কথা বলছি, আমি আবার বলছি, ভালো খারাপ হলে খারাপ,
আমি তো ওটাই চাই, যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ সেটা খারাপ। নাহলে আমি বুঝবো করে আমার খাবারের মানটা কি আছে।
কোনো ঠিক আছে।
একদমই তাই।
তাহলে শুরু করা যাক।
ওকে ওকে ওকে, এনজয় করো। Thank you, thank you so much.
Thank you. এদিকে তাহলে আমি একটুখানি ঘোলটা খেয়ে দেখি।
খা, তোকে খাওয়াতে নিচ্ছি, খা।
দিদি খাওয়াচ্ছে, ভাই খাবে। ঘোলটা একটু নাড়িয়ে নিলাম। দিদি ঘোল খাওয়াচ্ছে না তো?
এরকম ভাই সত্যি ভাগ্য করে পাওয়া যায়। সবখানে আমার পকেট মেরে মেরে খাচ্ছে, কি বলবো আর।
দিদি ভাই, দিদি থাকতে ভাইয়ের কোনো চিন্তা নেই, দিদি আমাকে পে করে খাওয়াচ্ছে আজকে। এই যে ঘোলটা দেখতেই পাচ্ছেন, ঘোলটার উপর মনে হচ্ছে আমার লেবু পাতা রয়েছে, ঠিক আছে?
আর ঘোল খাবে।
একটুখানি একটা ছোট একটা শিপ নেওয়া যাক,
কেমন,
রিফ্রেশিং।
তাই না?
পুরোপুরি রিফ্রেশিং। ঘোলটা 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 একটা বেশ হালকা নোনতা নোনতা, এর উপরে ধনে পাতা ছিটানো আছে, সাথে একটা গন্ধরাজ লেবুর ফ্লেভারটা বেশ স্ট্রংলি লাগছে, ঠিক আছে?
কেমন লাগছে খেতে তোর একটু বল। গন্ধরাজ ঘোল যখন গন্ধরাজ লেবু তো থাকবেই।
হ্যাঁ, ফ্লেভারটা বেশ স্ট্রং, ঠিক আছে।
হুম হুম
আর বেশ লং গ্রেন রাইস, রাইসটা কিন্তু লং গ্রেন দিদি, এটা এমন না যে তোমার ওই মিনিকেট চালের বা সেরকম ব্যাপার নেই।
হুম। না, হ্যাঁ, কমে ছেড়ে দিচ্ছে, হ্যাঁ একদমই তাই।
120 টাকা দিচ্ছে, রাইসটা যথেষ্ট ভালো দিচ্ছে। আমি জানি না এখন কোনো কিছু আইটেম, আমি ঘোলটা খেয়েছি, ঘোলটা বেশ ভালো লেগেছে।
যথেষ্ট ভালো। থালিটা কত সুন্দর দেখতে থালাটা দেখো।
হ্যাঁ, কাঁসার থালায়, আমি এটা বলতে ভুলেই গেছি, কাঁসার থালায় এত সুন্দর অথেন্টিক, একদম মনে হচ্ছে না বাঙালিয়ানা ব্যাপার স্যাপার, ঠিক আছে।
হ্যাঁ, কাঁসার থালা, অথেন্টিক। একদমই তাই।
একটা ছোট্ট একটা বাইট দেওয়া যাক শাক দিয়ে,
হুম।
ছোট্ট একটা
ঘোল খাও আজকে।
বাইট দেওয়া যাক। লাল শাক, পোস্ত, বাদাম দিয়ে তৈরি। ও, একদম মনে হচ্ছে যেন আমরা এমনিতেই লাল শাক আমার খুব ফেভারিট, বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। এটা মনে হচ্ছে এই থালিটা বাড়িতে বসে খাচ্ছি।
তাহলে কি বলছিস? ভালোই লাগছে।
এখন তো শাকটা আর ঘোলটা 10-এ 10। ডালটা কিন্তু আমার পাতলা পোষায় না, ডালটা পাতলা হলে কিন্তু আমি খাবো না বলে দিলাম।
না, ডালটা ঘনই লাগছে, সোনামুগের মনে হচ্ছে।
ওয়াও, এই দেখো, এদিকে আসো, এই সর সর পড়ে রয়েছে ডালের ওপর, সর পড়ে রয়েছে, এই সর সর মানে কতটা মোটা,
হুম, বেশ ঠিকই।
বেশ ঠিকই, বেশ ঠিকই। একটু ছোট্ট করে নিয়ে ডালটা বলে নিলাম।
ঢেলে নাও।
দিদি লোভ টোপ দিও না কিন্তু, পাশে বসে দেখছো, ঠিক আছে?
আমি অত লোভ দিই না।
একটা ছোট্ট করে মেখে, না আরে নেবো, আগে মেখে নি, তার মধ্যে একটু গন্ধরাজ লেবু দিতে হবে তো।
শুধু ডাল খাবি, আলু ভাজা খাবি?
আরে আমরা বাঙাল, আমরা সব জানি। এখানে লেবুর রস, আহ গন্ধরাজ লেবুটার ফ্লেভারটা দেখেছো, সেই কিন্তু চরম গন্ধটা।
হুম। দেখ, আমরা কিন্তু যে রেস্টুরেন্টে যাই সেখানে সাধারণত কিন্তু পাতিলেবু দেয়, এখানে কিন্তু গন্ধরাজ লেবু।
এটা কিন্তু গন্ধরাজ লেবু দেওয়া আছে। একটা ছোট্ট একটা বাইট দেওয়া যাক শুধু ডাল দিয়ে। মুগ ডালের যে ফ্রেগনেন্সটা বেশ সুন্দর কিন্তু, সাথে লেবুর সাথে মাখার পরে আরো বেশ ভালো লাগছে।
ভালো লাগছে। একটু আলু ভাজা বা
তাহলে একটুখানি বেগুন ভাজা, যে ওরা কিন্তু বেগুন ভাজাটা দিয়েছে, লম্বা বেগুন ভাজা দিয়েছে, ঠিক আছে, বেশ বেশ কিউট।
হুম, বেগুনটা বেশ কিউট কিন্তু।
একটু ছোট্ট একটু বেগুন ভাজা নিয়ে এই ভাতের সাথে ভালো করে দলাই মলাই করে একটা ছোট্ট বাইট দেওয়া যাক।
দেখুন একা একা কি সুন্দর খাচ্ছে।
পুরো মাখন, ঝুড়ি ঝুড়ি
ঘোল খেলো একা একা, বেগুন ভাজা, আলু ভাজা।
ঝুড়ি ঝুড়ি আলু ভাজা যে খাবে।
হুম।
মাখন দেখি লোলপোল পড়ছে না তো?
না রে,
আমার কিন্তু বেশ ভালো লাগছে বস।
আমি ওকে খাওয়াতে নিয়ে এসেছি। ও তো জানেন কিছুদিন আগে বিরিয়ানি খাইয়ে আনলাম, এখন আবার বলছে থালি খাবে, তো নিয়ে আসলাম বারাসাতে।
তারপর এটা মনে হচ্ছে পটল সর্ষে নাকি?
হ্যাঁ দেখ।
এদিকে আসো, এই দেখো পটল সর্ষে দেওয়া হয়েছে, ঠিক আছে।
হুম হুম,
পটলটা কেরম সাইজের? বেশ ভালো সাইজের তো পটল, ছোট লাগে কিন্তু পটল। এটা বেশ সুন্দর তাড়াতাড়ি লাগছে দিদি।
কালারটাও বেশ সুন্দর, খেয়ে দেখ তো কেমন।
একটুখানি ছোট্ট একটু ভাতের সাথে অল্প তো।
মনে হচ্ছে আইটেমটা দারুণ খেতে হবে।
বাহ,
হুম, কেমন লাগছে বল?
সর্ষের সাথে পোস্ত আছে, সর্ষের বেশ ভালো একটা, যে সর্ষের যে ঝাঁঝটা বেশ ভালো হিট করছে কিন্তু নাকে, বেশ চরম লাগছে।
মানে ঝাঁজ, হ্যাঁ,
ওয়াও, এখানে না আসলে 10 of 10, এখানে না আসলে বুঝতেই পারতাম না।
তার মানে 10 of 10 যে এত সুন্দর থালি আছে।
ও আমার তো চরম লাগছে। ওই দেখো, এটা গোটা লঙ্কা।
খা খা খা, লঙ্কাটা খা।
আমার কিন্তু এই বাঙালটাই লঙ্কার সাথে সর্ষে ইলিশ মাছের কথা মনে করে দিল গো দিদি আমার। যাক, আজ শনিবার।
সামনেই তো বর্ষা আসছে, চিন্তা করিস না।
হুম হুম,
আহা, ভাই আমার খেয়ে পাগল হয়ে যাচ্ছে।
মাখন মাখন গো দিদি, মাখন। আমি খাই, আপনারা শুধু দেখেন, আর কি করবেন? খেতে আসতে হবে তো রয়্যালসে।
এইভাবে আঙুল দিস না ভাই, আবার নেগেটিভ কমেন্ট খাবি কিন্তু।
হ্যাঁ খাবো খাবো, কি আসে যায়, আমি ভয় পাই না।
বাবা জানিস না
কি হয়েছে?
না, এমনি বলবি।
আচ্ছা,
ওই এমনি দিচ্ছিস না তো?
একটুখানি ধোকা ধোকা ধোকা,
আচ্ছা তুই আমাকে ধোকা দিচ্ছিস না তো? এই ধোকা খেয়ে
না না ধোকা টোকা দিচ্ছি না, ধোকাটা ভেঙে নিলাম ছোট্ট করে।
বাঙালি কিন্তু ধোকা দিতে খুব ভালো পারে।
এই দেখো, ধোকা বাঙালি দিতে এবং খেতে দুটোই পারে।
হুম, একদম।
আমি কাউকে ধোকা দিই না, আমরা খেতে পারি।
হ্যাঁ, আমরা খেতে পারি, দিতে পারি না।
ধোকার ডালাটা খেয়ে দেখা যাক।
দেখে তো বেশ সুন্দর লাগছে। কেমন রে?
অনেস্টলি বলছি দিদি, ধোকাটার প্রেমে পড়ে যাবো আমি,
কি বলছিস, এতটা ভালো খেতে?
সত্যি বলছি, অনেস্টলি বলছি, ধোকাটা লাজবাব, কোনো কথা হবে না ধোকা নিয়ে। একের পর এক ছয় মারছে এই রয়্যাল প্রিন্স।
তুই একাই খাবি?
এই দেখো গ্রেভিটা, আর দাঁড়াও না, এই গ্রেভিটা, এই যে দেখো দেখো, এই যে গ্রেভিটা কতটা থিকি, বেশ ক্রিমি, ঠিক আছে।
তুই কি একাই খাবি? ক্রিমি একদম কি ভাই দেখুন, এক খেয়ে যাচ্ছে আর স্বাদ অনুভব করছে।
বিশ্বাস করুন, এত সুন্দর খাবার আমি বাড়ি ছাড়া কোথাও পেয়েছি বলে মনে পড়ছে না। আমি অনেক থালি খেয়েছি, এর আগেও একটা মানে বিশেষ জায়গায় খেয়ে এসেছি থালি, আমার কাছে খুব খারাপ লেগেছিল। আর আজকে এই থালিটা খাচ্ছি, বিশ্বাস করুন এই থালি ফাটিয়ে দিয়েছে। আমার খাওয়ার মধ্যে যতগুলো থালি খেয়েছি আজ পর্যন্ত, তার মধ্যে বেস্ট, মানে বলবো বেস্টের মধ্যে রয়েছে এটা।
হুম, বেশ,
ঠিক আছে, বেস্টটা তো শেষ হয় না, এটা বেস্টের মধ্যে রয়েছে।
একদমই।
বেশ ভালো লাগছে, বেশ বেশ ভালো লাগছে। আমি সবকিছু খেতে খেতে অনেকটা অনেক কিছু অনেক সময় চলে যাবে, বুঝলে তো?
ভেতরে কি আছে রে? হুম,
পরটা পরে সব শেষ করছি। ততক্ষণ বলে দাও না তুমি যে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিতে।
তুই চাটনিটা তো খা না। কি বলবো? হ্যাঁ, আগে চাটনিটা খা, শেষ পাতে চাটনি।
এই যে দেখুন আমের চাটনি, শেষ পাতে চাটনি, এদিকে কাছে আসুন, আমের চাটনি, ঠিক আছে, এরকম আমের স্লাইস, একদম পুরো মুখে লোল পড়ার ব্যাপারটা।
একদম। হুম হুম। কেমন রে চাটনিটা খেতে? বাড়িতে যেরকম খাস ওরকম না? হুম
তাহলে চাটনিটা কিন্তু সেরা দিদি, ওই পাঁচ ফোড়ন দিয়ে করে না চাটনিটা বাড়িতে,
হুম হুম। আমিও পাঁচফোড়ন দিয়েই করি।
সেরা করেছে বস,
ফোড়ন ছাড়া কিছু জমে?
সেরা সেরা।
হুম।
আমার তো বেশ চরম লাগলো।
এ একটা রসগোল্লা দিচ্ছি তো।
রসগোল্লা দিয়েছে তো, স্পঞ্জের নাকি এমনি? আমার তো মনে হচ্ছে এমনি বেশ সফট সফট
খা খা খা। এই জেনারেলি যেরকম হয় রসগোল্লা।
রসগোল্লা, বেশ সফট।
বাহ।
বিশ্বাস করুন রয়্যাল প্রিন্সের এই থালিটা 120 টাকা দাম নিয়েছে। 120 টাকা জায়গায় আমি মনে হচ্ছে এটা 200 থেকে 250 টাকা থালি হলে এটা বেটার হতো। 120 টাকায় 12 রকম আইটেম। প্রথম খেলাম আমি ঘোল 1 নম্বর, 2 নম্বর হচ্ছে গিয়ে শাক, 3 নম্বর বেগুন ভাজা, 4 নম্বর আলু ঝুরি ভাজা, 5 নম্বর ডাল, 6 নম্বর পটল সর্ষে পোস্ত, 7 নম্বর।
হুম।
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে ধোকার ডালনা 8 নম্বর, চাটনি 9 নম্বর, রসগোল্লা 10 নম্বর, আচ্ছা ভাত 11 নম্বর, পাঁপড় হচ্ছে গিয়ে 12 নম্বর।
গুনতে থাকুন। হুম হুম। 10 নম্বর।
তাহলে 12টা আইটেম আমার কাছ দিয়ে।
আর শশাটা গরম, স্যালাডও তো দিয়ে।
শশাটা স্যালাড নিলে আবার 13 নম্বর হয়ে যায়, সেটা আমি ওটা বাইপাস করে দিলাম, সেটা ম্যাটার না।
হুম হুম।
বাট এই 12 রকম আইটেম দিয়ে 120 টাকায় এই থালিটা যদি আপনাদের রিভিল করতে হয়, অবশ্যই আসতে হবে এই রয়্যাল প্রিন্সে। এই রয়্যাল প্রিন্সটা কোথায়? রয়্যাল প্রিন্স হচ্ছে, ঠিকানাটা বলে দাও তুমি, আমাকে তুমি নিয়ে এসছো, আমি কেন বলতে যাবো?
বারাসাত চাপাডালি, ঠিক বড়মার মন্দিরে অপোজিট সাইডে আসলেই আপনারা পেয়ে যাবেন রয়্যাল।
আর এটাও ঠিক, গরমে কিন্তু ঘামাতে হবে না, শীততাপ নিয়ন্ত্রিত এই এসি রেস্টুরেন্টটি বেশ, ভেতরে অ্যাম্বিয়েন্সটা চরম, ঠিক আছে, আর কোনো ব্যাপার না, আসুন খান আর মন ভরে যান, এইটুকুনি বলতে পারি।
হুম। না, একদম। হুম। আর ভেতরে অ্যাম্বিয়েন্সটা বল একটু, দারুণ। একটা রাজকীয় রাজকীয় ভাব বল।
থালিটা কিন্তু রাজকীয় ব্যাপারটা রয়েছে। আর আপনাদের একটাই কথা বলতে পারি, মাত্র 120 টাকা খরচা করবেন, এত সুন্দর একটা থালি রিভিল করবেন, খেয়ে সোজা বাড়ি চলে যাবেন।
একদম।
শুধু আর সব মনে মনে রাখবেন, এই থালিটা একটা খেয়েছিলাম 120 টাকায়, সত্যি বলছি ওয়ান অফ the best thali.
তা কেমন খোঁজগুলো দিই তোকে বল।
এই জন্য তো দিদি আমার, দিদিকে তো আমি এই জন্য এত ভালো লাগে আমার। যুগ যুগ মেরে লাল।
তো কি করছেন? থালিটা কমপ্লিট করুক ভাই, তাড়াতাড়ি যান, গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর যদি ভিডিওটা ভালো লাগে কি করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর এসে এখানে একবার ট্রাই করে যান। আশা করি ভীষণই ভালো লাগবে। তো চলুন, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
টাটা।